জাদুর সাইকেল। কোনো এক গ্রামে সিমরান নামের এক মেয়ে তার মা বাবার সাথে থাকত। সিমরান খুবই বুদ্ধিমতী আর ছটফটে ছিল। তার মা বাবার কাছে তেমন টাকা পয়সা ছিল না, তারা শুধু কোনো রকম ভাবে ঘর চালাতো। সিমরানকে স্কুলে যাওয়ার জন্য জঙ্গলের ভিতরে রাস্তা দিয়ে যেতে হতো, আর জঙ্গলের ভেতরের লম্বা রাস্তা দিয়ে যেতে যেতে সিমরান ক্লান্ত হয়ে যেত। এতে বিরক্ত হয়ে সিমরান একদিন মা বাবার সাথে কথা বলল।
মা, আমার স্কুলে যাওয়ার সময় খুবই অসুবিধা হয়, তোমরা কি আমায় একটা সাইকেল কিনে দিতে পারো?
মা, আমরা তো ঠিকভাবে খাবারের জোগাড় করতে পারছি না, আমরা তোকে সাইকেল কোথা থেকে এনে দেব?
পুরনো হলেও চলবে।
আচ্ছা, কিছুদিন তো অপেক্ষা কর বাবা, আমি কোথাও না কোথাও থেকে জোগাড় করে তোকে সাইকেল অবশ্যই কিনে দেব।
বাবার কথা শুনে সিমরান খুশি তো হয়েছিল, কিন্তু এটা বুঝতে পেরেছিল যে বাবাকে পুরনো সাইকেল আনার জন্যেও অন্তত এক বছর ধরে টাকা জমাতে হবে, তারপরে সে তার জন্য সাইকেল আনতে পারবে। মনে নিরাশা নিয়ে সে স্কুলের দিকে এগোতে থাকে। কিছু দূর যাওয়ার পরে সে রাস্তায় একটা গাছ দেখতে পায়। গাছের আশেপাশে প্রচুর নোংরা আবর্জনা ছিল, যা দেখে সে সেই নোংরা আবর্জনা পরিষ্কার করার কথা ভাবে। আর কিছুক্ষণের মধ্যেই সে ভালোভাবে সেখানকার সমস্ত আবর্জনা পরিষ্কার করে ফেলে। তখনই সে গাছ থেকে একটা আওয়াজ শুনতে পায়।
তুমি কত ভালো মেয়ে। অনেক লোক এখান থেকে যাতায়াত করে, কিন্তু তারা সবসময় জায়গাটাকে নোংরা করার কথাই ভাবতে থাকে। আমি প্রথমবার এমন একজনকে দেখলাম যার মনে পরিবেশ পরিষ্কার করার কথা চলছে।
কথা বলতে থাকা গাছকে দেখে সিমরান খুবই অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞাসা করে,
আরে আপনি তো একটা গাছ, আর আপনি কথা কি করে বলছেন?
এটা ভগবানের শক্তি যে উনি আমাকে এইভাবে বানিয়েছেন, নয়তো এই মানুষেরা আমাদের মতো নির্বাক গাছেদের নিজের আরামদায়ক জীবনের জন্য এইভাবেই ধ্বংস করতে থাকবে।
কিন্তু আপনি কথা বলার শক্তি কি করে পেলেন? এই জঙ্গলে কি এরকম আরো অনেক গাছ আছে?
<laughs> না, এখানে আমি এমন এক গাছ আছি যে জাদুর।
জাদুর গাছ?
হ্যাঁ, আমি একটা জাদুর গাছ। অনেক সময় আগে আমাকে একজন পরী এই শক্তি দেন, যাতে আমি আমার বাকি সঙ্গীদের আশপাশের পরিষ্কার নিজের জাদুর দ্বারা করতে পারি। কারণ কোনো মানুষ তো এই কাজ করবে না। কিন্তু তোমার এই কাজের জন্য আমি খুব খুশি হয়েছি। বলো, তুমি কি চাও? আমি আজকেই সেই জিনিস তোমায় এনে দেব।
আমার তো শুধু একটাই সাইকেল চাই, যাতে আমি স্কুলে আরামসে যেতে পারি।
ব্যাস, এত ছোট ইচ্ছা <laughs> আমি অবশ্যই পূরণ করব।
গাছের এরকম বলার সাথে সাথেই সিমরানের সামনে একটা চকচক করতে থাকা সাইকেল চলে আসে, যা দেখে সে খুব খুশি হয়। তখনই গাছ বলে,
এটা মনে রাখবে যে কখনো এই সাইকেলের ব্যবহার লোভে পড়ে করবে না। যদি তুমি এরকম করো তাহলে এই সাইকেল নিজে থেকেই অদৃশ্য হয়ে যাবে।
গাছের কথা মেনে নিয়ে সিমরান সাইকেল নিয়ে নিজের বাড়ি ফিরে আসে আর নিজের মা বাবাকে সমস্ত কথা খুলে বলে, যা শুনে তারা খুব খুশি হয়।
সেই দিনের পর থেকে সিমরান সাইকেলে করে স্কুলে যেতে শুরু করে। তার নতুন চকচকে সাইকেল দেখে সকলেই অবাক হয়ে যেত আর তার কাছে তার সাইকেল চালাতে দেওয়ার জন্য অনুমতি চাইত। তারপর থেকে সে নিজের সাইকেল সবাইকে চালানোর জন্য দিয়ে দিত। কিন্তু কিছুদিন পর তার মনে লোভের সঞ্চার হয় আর সে ভাবে,
কেমন হয় যদি আমি এদের থেকে পয়সা নেওয়া শুরু করি? কিছু তো টাকা উপার্জন হবে।
এটা ভাবতেই সিমরান পরের দিন থেকেই সবার থেকে সাইকেল চালানোর জন্য পয়সা নেওয়া শুরু করে দেয়। এরকম সিমরান বেশ কিছুদিন করতে থাকে। একদিন যখন সে নিজের ঘর থেকে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন তার সাইকেল হঠাৎ উধাও হয়ে গেল। এটা দেখে সে খুব অবাক হয়ে যায়। তখনই তার মা বলে, টাকা উপার্জন করার লোভে দেখো তুমি নিজেরই ক্ষতি করে দিলে। তোমাকে ওই জাদুর গাছ বলেছিল না যে কখনো লোভে পড়ে এই সাইকেলের ব্যবহার না করতে, কিন্তু তুমি তো করলে।
ও মা, আমি ভুলে গিয়েছিলাম। আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। এবার আমি কি করব মা?
এবার ভুল থেকে কিছু শেখো আর এই ভুলটাকে শোধরাও, যাতে এটা আবার না করো। আমরা কিছুদিনের মধ্যেই তোমার জন্য একটা পুরনো সাইকেল জোগাড় করে দেব। লোভে পড়ে সিমরান উপহারে পাওয়া সাইকেল হারিয়ে দিল আর সেটা কখনো পেল না। কিন্তু হ্যাঁ, সে তার ভুল থেকে কিছু শিখল আর জীবনে কখনো লোভ না করার প্রতিজ্ঞা করল।